আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশের শীর্ষ দশটি জনপ্রিয় নিউজ চ্যানেল, যারা দেশের খবর, রাজনীতি, খেলাধুলা, বিনোদন সব কিছুতেই দর্শকদের বিশ্বাস জিতেছে। চ্যানেলের র্যাঙ্কিংগুলো করা হয়েছে তাদের সাবস্ক্রাইবার ও ভিউজের উপর ভিত্তি করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। Independent news. বর্তমানে চ্যানেলটিতে ইউটিউবে এক কোটি বিশ লক্ষ দর্শক রয়েছে। টিভি চ্যানেল হিসেবে দেশজুড়ে জনপ্রিয়তা অর্জন করেছে স্বাধীন সংবাদ পরিবেশনার জন্য। বিশ্লেষণ, লাইভ ব্রেকিং নিউজ সবটাই এখানে পেয়ে যাবেন। Ekattor TV. বর্তমানে চ্যানেলটিতে ইউটিউবে এক কোটি পঞ্চাশ লক্ষ দর্শক রয়েছে। চ্যানেলটি দেশি বিদেশি সব খবর সরাসরি লাইভে ওঠে, বিশেষ করে বিশ্লেষণ খাতে শক্ত। Channel twenty four. বর্তমানে চ্যানেলটিতে ইউটিউবে এক কোটি ষাট লক্ষ দর্শক রয়েছে। চ্যানেলটি নিউজ, টক শো ও বিশেষ প্রতিবেদনগুলো জনপ্রিয় টিভি চ্যানেলগুলোর মধ্যে অন্যতম। Somoy TV. বর্তমানে চ্যানেলটিতে ইউটিউবে দু কোটি আশি লক্ষ দর্শক রয়েছে। চ্যানেলটিতে দ্রুত লাইভ আপডেটের জন্য পরিচিত। বিশেষত বাজেট, নির্বাচন, রাজনৈতিক আন্দোলনের খবর এখানে খুব তাড়াতাড়ি পাওয়া যায়। Jamuna TV. বর্তমানে চ্যানেলটিতে ইউটিউবে তিন কোটির মতো দর্শক রয়েছে। বর্তমানে চ্যানেলটি জনপ্রিয় বাংলাদেশি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের মধ্যে একটি। খবর তুলে ধরে নিরপেক্ষ ও দ্রুতপন্থী ধারায়। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।